এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি রাঙামতি তীরন্দাজের সেটে। আমরা পেয়ে গেছি রাঙামতি এবং একলব্যকে। কেমন আছো? নতুন বছর কেমন কাটছে দুজনের?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো খুবই ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
যেদিকে চলছে শুটিং, টান টান উত্তেজনা, কি চলছে এখন এই মুহূর্তে?
বলো, তুমি বলো।
টান টান উত্তেজনা যেমনটা তুমি বললে সেরকমটা আরও নতুন নতুন অনেক উত্তেজনা রয়েছে, আসছে। তো তার জন্য তো এপিসোড দেখতে হবে, এখন থেকে তো বলে দিতে পারবো না। বাট এখনও মানে উত্তেজনাময় একটা এপিসোড শ্যুট করতেই আমরা যাচ্ছি, চেঞ্জ করতে যাচ্ছি।
না, অনেক কিছু আছে এর মধ্যে, অনেক এলিমেন্ট আছে, আহ, প্রেম আছে, ভালোবাসা আছে, ইনজুরি আছে। আহ, আপাতত এখন যেটা দেখা গেছে, এখন অবধি টেলিকাস্ট হয়েছে, সেটা হচ্ছে যে ও হসপিটালে, ওর একটা ইনজুরি হয়েছে, সেই ইনজুরিটার ক্ষতর ওপর আহ, মানে ইনফেকশন হতে পারে জেনেও আহ, ও কি করতে চলেছে, ও সেই হসপিটালেই থাকবে না হসপিটাল থেকে বেরিয়ে যাবে, সেইটা উম, গল্পের ওপর আমাদের আপাতত ফোকাসে চলছে।
ভয় আছে, সাসপেন্স আছে, অনেক সাসপেন্স আসছে।
কিছুদিন আগেই ভ্যালেন্টাইন্স ডে গেল, কিভাবে কাটালে?
শ্যুট করে।
সারাদিন।
হ্যাঁ,
আর রিহার্সালও রিহার্সালও ছিল আমাদের, আমাদের রিহার্সাল ছিল, আমাদের স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডসের রিহার্সাল ছিল, সেই রিহার্সাল করেই আমাদের পুরোটা কেটে গেছে সময়টা।
আর সামনেই হোলি আসছে, কি প্ল্যান দুজনের?
কোনো প্ল্যান নেই অ্যাজ সাচ, দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে।
প্ল্যান বলতে এখানেই হয়তো সেটে আমাদের হোলি খেলা হবে। আমি আশা করছি যে আমি ভালো করে সেদিন বাড়ি গিয়ে অন্তত শ্যাম্পুটা করতে পারবো, কারণ নাহলে চুলের রংটা পাল্টে যাবে সামান্য। আম, হোলির শ্যুটটা এবার মনে হচ্ছে হোলিটা এখানেই এই আমাদের সেকেন্ড ফ্যামিলির সঙ্গে কাটাতে হবে, আহ, সেইটাই উপভোগ করার চেষ্টা করবো। শুধু একটাই জিনিস হয়তো কোনো রকমভাবে উম, আহ, ভাং থাকবে না বা অন্য কিছু থাকবে না, আহ, কিন্তু সে- সেটা বাদ দিয়ে আমরা বাকি মজা যেরকমভাবে করি এখানে হাসাহাসি করে, আহ, সুন্দর করে যেন শুটিং করি সেটাই করবো।
আর ছোটবেলার কোন বিষয়গুলো এখন মিস করো?
মেনলি বাবা মার সাথে টাইম কাটানোটা আর ফ্রেন্ডসদের সাথে বাইরে যাওয়া, মানে যেটা হয় আর কি। ছোটোবেলা থেকে তো এত ফ্রি টাইম থাকে, অনেক কিছু করবার সুযোগ থাকে, নিজের হবিগুলোকে অনেক ইউটিলাইজ করবার সুযোগ থাকে। তো এখন ওইগুলো হয় না, ওগুলোই মিস করি আর কি।
আমি খেলাধুলোটা মেনলি মিস করি। আমি আহ, বেশ অনেক দিন অবধি খেলাধুলোটা করেছি, তো আহ, ওই সারাদিন মাঠে থাকা, ট্রেনিং করা, এই জিনিসটাকে খুব মিস করি। এইটা কোথাও না কোথাও এখন আর হয়ে ওঠে না।
তোমার বলিউডের কাজের আপডেট কি এখন?
বলিউডের কাজের আপডেট কিছু নেই। আমি রিসেন্টলি গত বছর একটা অ্যাড করে এসেছি, আহ, সেইটা রিলিজ হওয়ার অপেক্ষায় আছে, আহ, এটি নামি ব্র্যান্ডের জন্য। আহ, বাকি এখন অবধি আমি কিছু করছি না। আমি আপাতত এটাতেই ফোকাস করতে চাই, আমি এটাকেই ভালোভাবে করতে চাই। আমি সুশান্ত দার সঙ্গে কাজ করতে চেয়েছিলাম, সেই আহ, কা- এই জন্যই আমি আমার পুরো কনসেন্ট্রেশন দিয়ে এইটার ওপর আহ, মানে কাজ করে এখন এটাকে দাঁড় করাতে চাই।
তোমার কোনো পরিকল্পনা আছে বলিউডে যাওয়ার?
আপাতত না।
দর্শকদের কি বলবে রাঙামাটি নিয়ে?
রাঙামতি এই সপ্তাহে ভালো ফলাফল করেছে। এখন অবধি আমরা ভালো ভালো কথা শুনতে পাচ্ছি সকলের কাছ থেকে। বাইরে বেরোলো, এই কয়েকদিন আগে একজন ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছিল, উনি আমাকে আমার লোকেশনে পৌঁছে দিচ্ছিলেন। তো উনি তো আমায় চেনেন না, কিন্তু আমাদের শোটা সম্পর্কে ভালো কথা বললেন এবং নামার আগে শেষে বললেন, আমি কিন্তু ফাঁকা প্রশংসা করছি না, আমি মন থেকেই কথাটা বলছি। তো এখন অবধি ভালো ভালো কথা শুনছি। আশা করি আগামী দিনে আমরা ভালো ফলাফল করব এবং সেটা টপারও হতে পারবো। এই এই প্রত্যাশা প্রত্যেকেই রেখে কাজ করে, সেইটা আশা করি ভগবান নতুন বছরে, নতুন দিনে, নতুন সপ্তাহে পূর্ণ করবেন।
আমার বিশ্বাস আমরা টপ করব, যদিও টিআরপি নিয়ে অতটা ভাবি না, যখন কাজ করি তখন মন দিয়ে কাজটাই করি। আর যেখানে যেখানে শোতে যাই সেখানে প্রচণ্ড ভালো রেসপন্স পাই পাবলিকের কাছ থেকে, সবাই খুব ভালোবাসা দেয়, মানে ওইটা ওইটা দেখে না মনে হয় যে হ্যাঁ আরও আরও ভালো করে কাজ করতে হবে। তো এটাই তোমরা দেখো এবং রাঙামতি তীরন্দাজকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আগামী দিনে আশা করব তোমরা তোমাদেরকে এভাবেই পাশে পাবো, আর আমরা তো চেষ্টা করবোই প্রতিনিয়ত তোমাদেরকে ভালো একটা কাজ উপহার দেওয়ার। Thank you.
তোমার একটা শোতে দেখছিলাম তুমি বলছিলে স্বপ্ন পূরণের গল্প, তো এখনো কি কোনো স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে তোমার?
এটা জাস্ট স্বপ্ন কি বলতো, যেটা দেখেছিলাম না তার একদম শুরু স্টেজ, মানে আস্তে আস্তে পূরণ হতে হতে যাচ্ছে। আমি আশা করছি আমার আরও যা যেসব স্বপ্ন রয়েছে, এত কিছু এখন বলছি না, বাট স্বপ্ন যেগুলো রয়েছে সেগুলো আমি আশা করছি মানুষের আশীর্বাদে ভালোবাসে সেগুলো আমি একে একে সব পূরণ করতে পারবো।
Thank you সময় দেওয়ার জন্য।
Thank you so much.
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। পরবর্তী আপডেটের জন্য আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।